Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল বম্বার দুষ্টুমি শুরু, ও এখন বাইরে বেরোবে দুষ্টুমি করতে। ও আগের দিনই চলে এসেছে, কারণ তার রিজন হচ্ছে ওর ছোটো মিমির আজকের আশীর্বাদ, তো সেই রিজনেই ও চলে এসেছে। যাই হোক, ও সকাল সকাল দুষ্টুমি কমপ্লিট হয়ে এখন আমি চলে এসেছি চা খেতে, কারণ একটু চা খেতে হবে, নাহলে মাথা যন্ত্রণা করবে, কারণ এরপর কিছু খেতে পারবো না। যাই হোক, আমি এখন রেডি হয়ে গেছি, বাট আমার মাসির উপরে খুব রেগে গেছে। ওকে বলেছিলাম একটু তাড়াতাড়ি আসতে, যে আমি মেকআপ করবো, যে একটু ভিডিও করতে, তো ওর একটু আসতে লেট হয়ে গেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করতে পারলাম না যে কে কে মেকআপ করিয়েছে। আমার মেজদি আমাকে মেকআপ করিয়ে দিয়েছে, পুরো রেডি করিয়েছে। এখন যাচ্ছি মন্দিরে পুজোতে বসতে।
নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে এহিং দেব শিবায় নমো নমঃ।
সো ফ্রেন্ডস, আমি এখন পুজোতে বসে পড়েছি সংকল্পের জন্য, এরপর এবার আশীর্বাদ শুরু হবে, ওই জন্য তাড়াতাড়ি এসে পুজোতে বসে পড়লাম। সো ফ্রেন্ডস, আমার শ্বশুরবাড়ি থেকে সবাই চলে এসেছে। আমি এক এক করে বলতে পারছি না কে কে, কারণ আমার এখন সেরকমভাবে আলাপ হয়নি। তো আমি যাদেরকে চিনি তাদেরকেই বলে দিচ্ছি। তো এখানে যে সবাই মিলে ঢুকছে, মানে আমি তিনজনকেই চিনতে পেরেছি, বাদ বাকি আমি কাউকে চিনতে পারছি না, কারণ তিনজনের সাথেই আমার, মানে দুজনের সাথে আলাপ হয়েছে, বাট আর একজনের সাথে আমি আলাপ হয়ে গেছে, ফটো দেখেই আলাপ হয়েছে। যাই হোক, তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা যে সামনে যে দাঁড়িয়ে আছে, যেনারা তিনজন দাঁড়িয়ে আছেন, সেটাই যে আমার শাশুড়ি মা আছে, আমার শ্বশুরমশাই আছে, আর যে আমার ননদ, তিনজনই সামনে দাঁড়িয়ে আছে। সো ফ্রেন্ডস, আশীর্বাদে বসে পড়েছি, এখন আশীর্বাদ স্টার্ট হবে। ফার্স্ট শুরু করবে আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই, দুজনেই আগে আশীর্বাদটা স্টার্ট করবে, ওনাদের থেকে নাকি শুরু হবে। যাই হোক, আমি এটা জানতাম না, বলে দিল ওখান থেকে। তো আর ইনি হচ্ছে আমার ননদ, তো আমাকেও হার পরিয়ে দিচ্ছে, যেটা আমার শ্বশুরবাড়ি থেকে দিয়েছে আর কি হার। তো ওরা নিজেরাই পরিয়ে দিচ্ছে। একটু প্রবলেম হচ্ছিলো, মানে মালায় আটকে গেছিলো, যার জন্য একটু সমস্যা হচ্ছিলো। এটা এত কিছু পরে আছে আর কত ইয়ে করবো, যাই হোক একটু প্রবলেম হচ্ছিলো, আবার ঠিকঠাক হয়েও গেছে। তারপর ওখান থেকে শাড়ি দিয়েছে, শাড়িটা আবার রেখে দিলাম, দিদি রেখে দিয়েছে আর কি সাইডে। তারপর ওনাদের আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে। এখন ওনাদের ওখান থেকেই আর ওনাদের মাস্টারমশাই বললো, তো আমার ওরমই আলাপ হয়েছে। আর ইনিও ওনাদের ওখান থেকেই, বাট আমি ঠিক মানে বুঝতে পারছি না কে, ভুলে গেছি অ্যাকচুয়ালি। এটা একটা দাদাভাই, ওরাই অ্যাকচুয়ালি মানে আলাপ করিয়ে দিয়েছে যে দাদাভাই, উনি খুব মানে কী বলবো, আড্ডা ইয়ার্কি মারতে খুব ভালোবাসে, যা দেখলাম। তো আমারও খুব পছন্দ যে এরকম আড্ডা ইয়ার্কি মারলে বেশ ভালোও লাগে, মজাও থাকা যায়, তাই না? তো যাই হোক, খুব মজাও হলো জিনিসটা। আর তারপরে আমার চলে এসছে আমার ঠাম্মা। আমার ঠাম্মার একটু নার্ভের প্রবলেম, যার জন্য একটু হাত ফাত কাঁপছে, আমার মাথাও কাঁপছে। যাই হোক, আমার ঠাম্মা একটু কেঁদেও ফেলেছে, কী করব। এটা হচ্ছে আমার বড়দির শাশুড়ি মা।
উনি একটু আশীর্বাদ করে দিচ্ছে। আমার শুভদা এখনও বাইরের দিকে আছে, যাই হোক আমার শাশুড়ি আশীর্বাদ করে দিচ্ছে। আর এপাশ থেকে আমার উনি আমাকে হার দিচ্ছে, মানে আমার বড়দি, জিজু আর ওনার শাশুড়ি তিনজনই আর কি। ওনারা অ্যাকচুয়ালি দিদির বাড়ি থেকে আমাকে হার দিয়েছে। মেন জিনিস হচ্ছে দিদির বাড়ি থেকে আমাকে হার দিয়েছে, যেটা আমার খুব পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি দুটো হারই আমার খুব পছন্দ হয়েছে, মানে শ্বশুরবাড়ি থেকেও যে হারটা দিয়েছে ওটাও আমার পছন্দ হয়েছে, আর দিদির বাড়ি থেকেও যেটা দিয়েছে সেটাও আমার খুব পছন্দ হয়েছে। তো দুটো হারই আমার খুবই পছন্দ হয়েছে। তো ফ্রেন্ডস, এনারা হচ্ছে মেজদির শ্বশুর মশাই অ্যান্ড শাশুড়ি মা। এবার এখন এনারা এখন আশীর্বাদ করছে আমাকে। সরি, মাঝে মধ্যে একটু মিস্টেক হয়ে যাচ্ছে, সরি তার জন্য। তো এখন ওনারা আশীর্বাদ করতে স্টার্ট করেছে, বাট আমার মিষ্টি খেতে একদম ভালো লাগছে না, তবু খেতে হচ্ছে, কী করবো। আমি এটাও বলছি যে আমাকে আর মিষ্টি খাইও না, তো সবাই বলছে যে আজকের দিনটা তোমাকে মিষ্টি খেতেই হবে, কিছু করার নেই, এ কদিন তো মিষ্টি খেয়েই যেতে হবে। তো আমি তো সত্যিই পাচ্ছিলাম না, তার জন্য আমি আগে থেকে বলেছিলাম যে আমার জন্য লাড্ডুটা রেখে দিও, আমার লাড্ডুটা খুব ফেভারিট। তো ওই জন্য বেশিরভাগটা সবাইকে বলছি আমাকে লাড্ডু দাও, লাড্ডু দাও। যাই হোক, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে ওরা যা খাইয়েছে আমার সেটা কমপ্লিট হলো খাওয়া। যাই হোক, সবাই ওনাদেরকে মিষ্টি দিয়েছে, ওনারা তো কেউ খেলো না। আর মেজদির বাড়ি থেকে আমাকে এই মালতাসা না মানতাসা যাই হোক যেটাই বলে দিয়েছে, যেটা আমার খুব পছন্দ হয়েছে, আমার সত্যি খুবই ভালো লেগেছে। মানে মেজদিকে বলছি আর বড়দিকে যে তোরা দুজন যে গিফটটা দিয়েছিস আমার সত্যি খুব ভালো লেগেছে। ইনফ্যাক্ট আমার শ্বশুরবাড়ি থেকেও যেটা দিয়েছে সেটাও খুব সুন্দর লেগেছে। সো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার মামা, আমার নিজের মামা। এখন উনি এসছে আমাকে আশীর্বাদ করতে। আমাকে বলেছিলাম মিষ্টি খাইও না, দই খাইও, কারণ আমি আর মিষ্টি খেতে পাচ্ছি না। মামার হয়ে যাওয়ার পরে এটা আমার একটা দাদা, আমার জেঠুর ছেলে, আমার বড় জেঠুর বড় ছেলে, ও এসছে এখন আশীর্বাদ করতে।
অল্প করে দে। জল খাই দে, পকেটে কি বের করে দে।
বংশের বড় ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, কি করলো? দাঁড়াও আমি দেখছি তো। তারপরে এই, কি
ঢেলে নিয়ে মুখে পিঠে মারো। নম বিষ্ণু নম বিষ্ণু নম।
যা তা ছিল এটা কি?
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার বড়দি আর বড় জিজু। এখানে একটু গন্ডগোল হয়ে গেছে, মানে জিজুকে, মানে ব্রাহ্মণ বলছে জিজুকে তোমার মুখে গঙ্গা জলটা দিতে, নিজের মুখে। জিজু কী করছে, আমার মুখেই সব ছেটা দিচ্ছে। তো এই নিয়ে খুব হাসি ঠাট্টা হচ্ছে। ফ্রেন্ডস, এটা একটা আমার একটা দাদা আর দিদা, এটা যে মাসিটার কথা বলছি পলি, তো ওর বাবা মা, ওনারা এখন আশীর্বাদ করছে আমাকে।
হ্যাঁ।
ওটাই ভিডিও করা হয়নি রে।
এইটা
করেছি।
করেছিস?
ভিডিও দরকার ছিল।
না না, ভিডিও হয়ে গেছে।
চন্দন না, চন্দন না,
এই ছবি টবি তুলেছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
চন্দন চন্দন
আসবে মালিক, মালিক চলে যাচ্ছে আমার কোনো।
ধান তো।
ফ্রেন্ডস, ওটা ছিল আমার বাবার বন্ধু নীলু কাকা, আমার সাথে খুব আর কি ঠাট্টা মারে। যাই হোক, আমি খুব পছন্দ করি ওনাকে, কাকুই হয় আমার। তারপর লাস্টে এলো আমার বাপিমা। অনেকেই আশীর্বাদ করেছে, বাট সবাইয়ের তো আর ওরকম ভিডিও নিতে পারবো না, কারণ তোমার অনেক বড় তাহলে ভিডিও হয়ে যাবে। তো যতটুকু নেওয়ার দরকার ততটুকুই নিয়েছি। এখন লাস্ট বাপিমারাই আশীর্বাদ করছে, এনাদের পর তো আর কেউ করতে পারবে না। মা এখানে একটু ইমোশনাল হয়ে গেছিলো, আমিও হতে যাচ্ছিলাম, বাট আমি নিজেকে একটু কন্ট্রোল করে নিয়েছি, কারণ আমি কাঁদলে মাও কাঁদতে শুরু করবে, তো আর কি করা যাবে। ফ্রেন্ডস, আমার আশীর্বাদের পর্ব শেষ হয়ে গেছে। এখন যাচ্ছি সবাইকে প্রণাম করতে। তোমরা দেখেইছো সবাইকে হাত জোড় করে প্রণাম করেছিলাম, কিন্তু আমি পায়ে হাত দিয়ে কারোর প্রণাম করিনি, কারণ আমি মন্দিরে ছিলাম। মন্দিরে বসে ঠাকুরের সামনে সবাইকে প্রণাম করা ঠিক নয়, সেটা আমিও জানি, বাট অনেকেও বলেছে এটা, যে এরকম মন্দিরে প্রণাম করতে নেই। তো ওই জন্য সবাই বসে আছে, তো আমি সবাইকে ধরে ধরে সবাইকে প্রণাম করছি। ইনি হচ্ছে আমার শাশুড়ি মা, যাকে প্রণাম করলাম। যাই হোক, তোমরা দেখেছো। তারপরে আমি প্রত্যেকের কাছে কাছে সব যাচ্ছি, গিয়ে সবাইকে প্রণাম করছি, ধরে ধরে প্রণাম করছি, মানে কাউকে বাদ দিলাম না, সবাইকে প্রণাম করেছি। যারা সবাই আশীর্বাদ করেছে আমাকে, সবাইকে প্রণাম করে শুরু করে দিয়েছি। ওই যে আমার ঠাম্মা বসে আছে, আর ওই যে আমার মেজদি শ্বশুরমশাই ওখানে বসে আছে, আমার ওখানে ননদও আছে, যাই হোক। আর এখানে যে আমার মাকেও প্রণাম করলাম। তারপর শুনলাম যে বাপি কোথায়, তো বাপি শোনা গেছে যে বাপি ছিল না, বাপি বেরিয়ে গেছে, একটু কাজের ইয়েতে বেরিয়ে গেছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, বাপি আসলে বাপিকে প্রণাম আমি ঠিক করে নেব। তো এখন আমি চলে যাচ্ছি মন্দিরের দিকে। তাই দেখলাম যে মামার সঙ্গে দেখা হয়ে গেল, মানে যে আমার অ্যাকচুয়ালি বিয়ে পড়াবে তার কথা বলছি। তো উনিও মন্দিরে ছিল, তাই জন্য ওনাকে প্রণাম করা হয়নি, তো ওই জন্য এখন আর প্রণাম করে নিলাম। তারপরে মন্দিরের সামনে গেলাম, ওখানেও অনেকজন ছিল, পিসিরা সবাই ছিল। আমি বললাম বেরিয়ে এসো, সবাই প্রণাম করবো। তো ওনারা বলছে না, তোকে দূর থেকেই আশীর্বাদ করে দিলাম। আর এই যে মেজি শাশুড়ি মা, ও আমাকে জড়িয়ে ধরেছে। যাই হোক, মালাটা খুলে দিলাম, কষ্ট হচ্ছিলো বলে। তো ফ্রেন্ডস, আমি এখানে একটু আমার মাসিকে বললাম একটু ফটো ফটো তুলে দে, তো ও দেখলাম ভিডিও করে দিয়েছে। যাই হোক, আমরা এখন খাওয়ার কাছে চলে এসেছি, সবার খাওয়া হয়ে গেছে, তারপর আমরা বসেছি। এখানে দেখতেই পাচ্ছ ডাল আলু ভাজা দিয়েছে, মাথা দিয়ে ডাল হয়েছে, যাই হোক বেগুনি, তারপর ফুলকপি আলু তরকারি হয়েছে। তারপরে স্টার্ট হয়েছে তোমার মাছ, পোনা মাছ হয়েছিল, আমি খেলাম না, বাট ওরা খেয়েছে, তাই তোমাদের ওটা দেখিয়ে দিলাম। তারপরে চিংড়ি মাছের মালাইকারি হয়েছে। তারপরে হয়েছে এটা কি বলে ওটাকে, তোমার পাতুরি, সরি পাতুরি, যার জন্য মাছ কাটা হয়েছিল দেখিয়েছিলাম। যাই হোক, তারপরে চাটনি চলে এসছে, তারপর পাঁপড় এসছে, পাঁপড় আমি খাইনি, ওটা মাসিকে দিয়েছি। তারপর মিষ্টি, তারপর লাস্টে দই এসছে। ব্যাস, খাওয়া স্টার্ট। আশীর্বাদের পর্ব যখন হয়ে গেছে তখন একটু ইচ্ছে হলো যে তোমাদেরকে একটু কার্ড দেখাই। তো এই কার্ডটা দেখাচ্ছি আমার বিয়ের কার্ড, ওই যে হলুদ লাগানোও হয়ে গেছে। আর এই যে আমার বিয়ের কার্ড, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বিয়ের কার্ডটা কেমন লেগেছে। আর আমার ভিডিওটাও কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানিও। হ্যাঁ, যদি কিছু ভুল টুল হয়ে থাকে তার জন্য সরি, মিস্টেক হয়ে গেছে, কিছু করার নেই, একটু অ্যাডজাস্ট করে নাও, কী আর করবো। আর সত্যি বলছি কেমন লেগেছে বলো কিন্তু। আমি আর আমার মেজদি করে এই বিয়ের কার্ডটা মানে পছন্দ করেছিলাম, খুব ইউনিক লাগলো জিনিসটা। এখন দেখছি এটা বেশ ভালো, এখন দেখছি অনেকেই করছে এরম টাইপের বিয়ের কার্ড। তো ওই জন্য আমারও খুব ইচ্ছে হলো যে আমি এরম টাইপেরই করবো। তো আমি এটা পছন্দ করেছি, যখন আমি পছন্দ করেছি তো দেখলাম সবাই বলছে হ্যাঁ ঠিক আছে, এটাই তাহলে ফাইনাল হোক। তো এটাই ওই জন্য ফাইনাল হয়ে গেছে। ইনভিটেশন সবার জায়গায় চলে গেছে, সব জায়গায় দু একটা বাকি আছে, তো তার মধ্যে আমি একটা কার্ড নিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো বাই, ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দেখাচ্ছে।